আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে বৃষ্টির দিনে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ভিডিও। তো আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। তো সারাদিন ছিল বৃষ্টি। দেখুন কি বৃষ্টি হইতেছে, একদম সকালবেলা থেকে অনেক অনেক বৃষ্টি ছিল। তো দুপুরে অনেক বৃষ্টি ছিল। তো বৃষ্টির আওয়াজটা শুনতে কার কার ভালো লাগে আর বৃষ্টি দেখতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বৃষ্টি দেখতে আমার খুব ভালো লাগে। যখনই বৃষ্টি হয় আর কি দিনের বেলা, তখনই আমি কিন্তু বৃষ্টির দিকে তাকাই থাকি। তো বৃষ্টিটা দেখতে আমার খুবই ভালো লাগে। তো সব সময় আমি যখন ঢাকায় ছিলাম তখন আমি জানালা দিয়ে তাকিয়ে বৃষ্টিটা দেখতাম। তো এই যে হচ্ছে বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করতেছি। তো খিচুড়ি রান্না করার জন্য আমি সব কিছু এখানে রেডি করে নিয়েছি। তো এখন হচ্ছে খিচুড়িটা আমি রান্না করব, দেখুন। তো খিচুড়ি রান্না করার জন্য আমি তেল, পেঁয়াজ, রসুন, মানে মরিচ যা যা লাগবে সব কিছু দিয়ে দিয়েছি। তো আজকের খিচুড়িটা হবে বোম্বাই মরিচ দিয়ে রান্না করব। তো বোম্বাই মরিচটা হচ্ছে আমি পরে দিব, কারণ হচ্ছে বোম্বাই মরিচটা যদি এখনই দিয়ে দিই তাহলে কিন্তু এটার ঘ্রাণটা নষ্ট হয়ে যাবে, এজন্য। তো আমি দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। দেখুন এখানে যা যা মশলা লাগবে সবগুলো মশলা এখানে আমি দিয়ে দিব। তো খিচুড়ি রান্না করতে কি লাগবে সবাই তো আমরা জানি। তো আজকে হচ্ছে খিচুড়ির সাথে থাকবে ভর্তা আর হচ্ছে ইলিশ মাছ ভাজা। তো ইলিশ মাছটা হচ্ছে আমি ভিজিয়ে রাখছি। ইলিশ মাছটা ভিজিয়ে তারপর হচ্ছে আমি খিচুড়িটা রান্না করতে আসলাম। তো খিচুড়িটা বসাই দিয়ে তারপর হচ্ছে ইলিশ মাছটা আমি কেটে পরিষ্কার করে নিব ধুয়ে। তো আগে হচ্ছে খিচুড়িটা বসাই দেই, তারপর হচ্ছে ওইটা করব। তো বাদাম ভর্তা করব আর হচ্ছে ইলিশ মাছের কাটাকুটা ভর্তা করব আর কি, আর হচ্ছে ইলিশ মাছ ভাজা। তো খিচুড়ির সাথে যদি হয় ভর্তা আর ইলিশ মাছ ভাজা, তো আর কি লাগে বলুন তো। আর যদি হয় বৃষ্টি তার সাথে, তো বৃষ্টির ভিতরে কিন্তু খিচুড়ি মনে হয় অনেক স্বাদ বেড়ে যায়। তো বৃষ্টির দিনে খিচুড়ি খেতে অনেক অনেক ভালো লাগে।
তো এখানে হচ্ছে আমি চাল ডাল ধুয়ে দিয়ে দিয়েছি। তো চালটা হচ্ছে খুব সুন্দর করে এখন কষিয়ে নিব। তো খিচুড়ি আমার এমনিতে খিচুড়ি অনেক পছন্দের। তো মিষ্টি জিনিস থেকে আমি ঝাল জিনিসটা পছন্দ করি সব সময়। তো খিচুড়িটা অনেক পছন্দের, কারণ হচ্ছে এটা মানে সব আমার মানে বাচ্চারাও খিচুড়িটা পছন্দ করে। তো ভাতের থেকে ওরা খিচুড়িটা পছন্দ করে। তো এর জন্য আমি মাঝে সাঝে খিচুড়িটা রান্না করি। তো সব সময় তো আর শেয়ার করা হয় না, তো প্রতিদিন এক জিনিস কি শেয়ার করব। তো আজকে ভাবছি আজকে বৃষ্টি হইতেছে, তো খিচুড়িটাই রান্না করতেছি, তো আমি একটু শেয়ার করি আপনাদের সাথে। তো ইলিশ মাছটা দিয়েই খিচুড়িটা রান্না করা যেত, তো বাচ্চারা তো কাটাকুটা বেছে খেতে পারবে না, এবং কি ভাজলাম, তো যার পছন্দ মানে যেটা ভালো লাগে ওইটাই খাবে। তো সাথে থাকবে আবার ডিম ভাজা, তো যে যেটা খায়। তো আমাদের এখানে কারেন্টে অনেক সমস্যা করতেছে। তো আজকে কিন্তু সারা দিনও কারেন্ট ছিল না, একদম সন্ধ্যার পরে কারেন্ট আসছে। তো এরপরও অনেক অনেকবার কারেন্ট মানে আসে আর যায়, আসে আর যায়, এরকম অবস্থা। তো এর ভিডিওটা আমি মানে আজকের করা, তো দিতে দেরি হয়ে গেল, রাত্র এখন অনেক রাত্র হয়েছে। তো আমি এই ভিডিওটা কারেন্ট যদি থাকে তাহলে দিতে পারবো আর কি, ছাড়তে পারবো। তো কারেন্ট না থাকলে ভিডিওটা আমার কবে ছাড়া হয় জানি না, না কেন আগামীকালকে ছাড়া হয়, তো আমি বলতে পারবো না। তো আজকে অনেক বৃষ্টি ছিল, এর জন্য খিচুড়িটা রান্না করলাম, ভাবলাম ভিডিওটা দেই। তো ভিডিওটা যদি কারেন্ট থাকে তাহলে আমি দিতে পারবো, না হলে তো পরে দিব। তো এখানে হচ্ছে এদিকে আমি আর এক চুলায় খিচুড়ি, ওই চুলায় খিচুড়িটা বসাই দিয়ে এদিকে আমি ইলিশ মাছটা ভাজতেছি। তো দুই চুলায় তাড়াতাড়ি হয়ে যাবে খিচুড়ি হইতে হইতে আমার মাছ ভাজা, তারপর হচ্ছে ভর্তা, সবগুলোই হয়ে যাবে। এর জন্য হচ্ছে আমি দুই চুলায় দিয়ে দিলাম, কারণ খিচুড়িটা রান্না করা শেষ হলে যেন খেতে পারে। আর খিচুড়ি তো গরম গরমে ভালো লাগে খেতে। তো এদিকে হচ্ছে এই যে দেখুন খিচুড়িটাও কিন্তু প্রায় শেষ রান্না করা। তো এখন হচ্ছে এই অবস্থায় আমি দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। তো ভাজা জিরের গুঁড়োটা দিয়ে খিচুড়িটার সাথে মিক্স করে নিচ্ছি।
তো আমি যেটা দিয়ে খিচুড়িটা মানে লাড়তেছিলাম, তো ওইটা দিয়ে আমি মাছটা উঠাইতেছি, কেন এটা তো অনেক ইয়ের জিনিস, তো মাছটা কেন কেমন যেন ভেঙে ভেঙে যাচ্ছে। তো মাছটা উঠিয়ে নেওয়ার পরে হচ্ছে আমি বাদামটা ওই তেলের ভিতরেই টেলে নিচ্ছি খুব সুন্দর করে আর কি। আর হচ্ছে মাছের যে কাটা কুটাটা, তো ওটা দিয়ে হচ্ছে ওটা একটা ভর্তা তৈরি করব আর কি। তো এই জন্য এই বাদামের সাথে আবার এটা টেলে নিচ্ছি যেন একটু মুচমুচে হয়। তো মুচমুচে হলে মাছের কাঁটাটা ভর্তা করলে অনেক সুবিধা হয়, এর জন্য আর কি কাঁটাটা উঠানো হয়নি, একসাথে আমি টেলে নিচ্ছি। তো বাদামটা টালা হয়ে গেছে, এখন হচ্ছে আমি ভর্তার জন্য চলে আসলাম। তো এখন এখানে হচ্ছে আমি সেই মাছের কাঁটাটা আগে ইয়া করবো আর কি, মরিচ ভর্তা করবো এটা দিয়ে একটা। তো আমি কিন্তু ঝাল খেতে অনেক পছন্দ করি, তো এর জন্য কিন্তু অনেক ঝাল আর লবণটা অনেক মানে ইয়া। তো ভাত খাওয়ার সময় কাঁচা লবণটা না খেলে আমার ভালোই লাগে না খেতে, তো কাঁচা লবণটা আমার নিতেই হবে। তো এর জন্য কিন্তু অনেক কথা শুনতে হয় আমার এই লবণের জন্য আর ঝালের জন্য। তো আমি যেটা তা সবসময় ইয়া খোল, সুপারির খোল দিয়ে বাটি বা ভর্তা বানাই, তাই ওইটা আমি খুঁজে পাইতেছি না, এর জন্য হাত দিয়ে এই কাজটা চালিয়ে নিচ্ছি, কারণ হাত দিয়ে করলে অনেক জ্বালা পোড়া করে হাতে। তো আজকে আমার হাতটা অনেক অনেক ইয়া হয়েছিল, জল ছিল। তো আমি যেহেতু এটা খাবারের পরে ভয়েসটা দিতেছি, তো এক পদ ভর্তা আমার হয়ে গেছে। এখন হচ্ছে বাদাম ভর্তা মানে বানানোর জন্য এই যে আবার মরিচ দিয়ে দিচ্ছি। তো বাদাম ভর্তাটা হচ্ছে আকাশ অনেক পছন্দ করে। তো যারা নতুন আমার চ্যানেলে আজকে দেখতেছেন তারা তো জানেন না আকাশকে। তো আকাশ, মেঘলা, তো এরা হচ্ছে, মেঘলা হচ্ছে আমার মেয়ে, আকাশ হচ্ছে আমার ছেলে।
তো আকাশের অনেক অনেক বাদাম ভর্তাটা অনেক পছন্দের, তো এর জন্য একটু ঝালটা কম দিলাম। তো আমার মানে আমি যে ঝাল খাই ওই হিসেবে আর কি কম। তো আপনারা ভাবতারেন যে 2-3টা মরিচ দিলেন, তারপর আবার বলতেছেন কম। তো বাদামের পরিমাণটাও কিন্তু অনেক বেশি, তো 3টা মরিচ দিয়েছি। তো আমার একা খাওয়ার জন্য করলে আরও মরিচ দিতাম এখানে। তো আমার যে কোনো কিছুতে ঝাল না হলে আমার কাছে ভালোই লাগে না খেতে। তো আমি বাদামের খোসা সহ ভর্তাটা তৈরি করতেছি। দেখুন ভর্তাটা, বাদামটা হচ্ছে অনেক তেলে ভাজা হয়েছে, এর জন্য ভর্তার ইয়াটা খোসাটা সহ ইয়া করলাম। খোসাটা ফেলে দিলে আর কি অনেক ঝামেলা হয় হাতের। বাদামের ইয়াটা মানে অল্প তেলে ভাজতে হয় এবং কি খালি ইয়ে ভাজতে হয়, তাহলে খোসাটা ফেলতে সুবিধা হয়। তো এখানে যে খিচুড়ি রান্না করে শেষ, ভর্তা, মাছ ভাজা, চপ মানে হয়ে গেছে। এখন হচ্ছে আমরা সবাই খাবারের জন্য নিয়ে আসলাম। তো আমি খাইতেছি আর ওরাও ওদিকে বসছে, তো ওদেরকে ভিডিওতে আনি নাই। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।